আসসালামু আলাইকুম। আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিই। আপনারা অনেকেই বলেন যে ভাই আমাদের গাছে ফুল আসছে না কেন, গাছ প্রচণ্ড জোপালো আছে, গাছ সুস্থ সবল আছে, সব দিক দিয়ে ঠিকঠাক থাকার পরও কেন এখনও ফুল চলে আসছে না। এর উদ্দেশ্যে বলতে চাই, যাদের গাছ খুব জোপালো আছে তবুও ফুল আসছে না, আপনাদের গাছে যদি এ ধরনের রানার থাকে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানার, এই যে এ ধরনের যদি রানার থাকে, আমি আপনাদেরকে একটু দেখাই স্পষ্টভাবে। যদি এ ধরনের রানারগুলো থাকে অবশ্যই রানার কেটে দিবেন, এই যেগুলো কেটে দিতে হবে, এগুলো কেটে দিবেন। এবং গাছে 10 থেকে 12 দিন অথবা 15 দিন পর পর সরিষার খোল পচা পানি গাছে দিয়ে দিবেন। খোল পচা পানি দেওয়ার সময় মাটিগুলো একটু শুকনো করে নেবেন। এখানে মাটির যতটা আর্দ্র আছে তার থেকেও একটু বেশি শুকিয়ে তারপর গাছে সরিষার খোল পচা পানি দিবেন, অন্যথায় গাছ মারা যেতে পারে। এতেও যদি গাছে ফুল না আসে তাহলে আরেকটি কাজ করতে পারেন, গাছে পানিটা একটু কম দিবেন। পানি কম দিলে গাছে খুব দ্রুত ফুল চলে আসবে। তবে একটা কাজ করবেন, গাছে পানি কম দিতে গিয়ে আবার গাছ মেরে ফেলবেন না। যদি আপনাদের এ ধরনের লক্ষণগুলো থাকে তাহলেই আপনারা এই দুটো কাজ করতে পারেন যদি গাছে ফুল না আসে, অন্যথায় এ ধরনের কাজগুলো করবেন না। আর সরিষার খোল পচা পানিটা কিন্তু গাছের জন্য খুবই উপকারী, সেক্ষেত্রে আপনি অবশ্যই গাছে ব্যবহার করবেন। অনেকে জানেনই না গাছের গ্রোথ বাড়ানোর জন্য কি করতে হয় এবং কি করলে গাছের গ্রোথ বাড়বে। এই ছোট টিপসগুলো কাজে লাগাতে পারেন আপনারা। এবং যারা গাছে রাসায়নিক সার ব্যবহার করেন, রাসায়নিক সার ব্যবহার করা থেকে বিরত থাকবেন। যারা বাণিজ্যিকভাবে চাষ করে তাদের জন্য রাসায়নিক সার ঠিক আছে, কিন্তু যারা শৌখিনভাবে চাষ করে তারা গাছে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার করবেন না। এই যে এখানে দেখেন, এই গাছটা কিন্তু ফুল চলে আসছে, ওই যে ফুল দেখা যাচ্ছে, এটা হচ্ছে ফুল। এপাশেও কিছু গাছে ফুল চলে আসছে, এই যে দেখতে পাচ্ছেন এটা ফুল। এখানে মোটামুটি অনেক গাছে ফুল চলে আসছে, আবার অনেক গাছে প্রায় আসা শুরু করছে। স্ট্রবেরি বিষয়ে এ ধরনের বিভিন্ন সাম্প্রতিক সমস্যার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।